হঠাৎ বিশ্বনবী দেখলেন আকাশের সূর্যটা সূর্যের আলো ক্ষীণ হতে শুরু করেছে কমতে শুরু করেছে তিনি খেয়াল করে দেখতেন এর কারণ সাইদেনা জিব্রাইল বিশাল ফেরেশতাদের বহন নিয়ে পৃথিবীতে নেমে আসছেন পড়েন সুবাহ এসে বললেন ইয়ার সুল্লাহ আমি এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা নিয়ে নেমে এসেছি আপনি কি জানেন না ঠিক একটু আগে মদিনাতে আপনার এক প্রিয় সাহাবা তার নাম হচ্ছে মো আভিয়া ইবনি মো আভিয়া আল মুজানি একটু আগে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে বিশ্বনই বললেন ইন্না লিল্লাহ ইন্না ইলাইহি র জিদে না ইব্রাহিল বললেন ও নবি আপনি কি আপনার প্রাণের সাবির জন্য গায়েব আনা জানাজা পড়বেন না বিশ্বনই বললেন অবশ্যই করবো সাবিদের মধ্যে ঘোষণা দিলেন ও সা তোমাদের ভাই মো আবিআইব নেমো আবি আল মুজানি কিছুক্ষণ আগে মদিনাতে ইন্তেকাল করেছে সবাই বাইরে বের হয়ে আসো এই মাত্র আমরা এই মুহূর্তে আমরা গায়েবানা জানাজা পড়বো বিশ্বনবী প্রথম কাতারা দাঁড়ালেন হাজার হাজার সাহাবারা লাইন ধরে দাঁড়ালো সায়েদেনা জিব্রায়েল এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা নিয়ে সাহাবাদের পেছনে দুইটা লাইনে দাঁড়িয়ে গেলেন প্রথম লাইনে সত্তর হাজার দ্বিতীয় লাইনে আরো সত্তর হাজার এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তাদের বহর আর সাহাবারা মিলে আল্লাহ আকবার বলে গায়বানা জানাজা শুরু করলেন নামাজ শেষ বিশ্বনবী তো অবাক ঘটনা কি কোন সাহাবীর গায়বানা জানা যায় তো ফেরেশতা নামে না আকাশের উপর থেকে বিশ্বনবী জিজ্ঞেস করলেন জিব্রাইল কোন সাহাবীর গায়বানা জানা যায় তোমরা আকাশ থেকে এত ফেরেস্তার বহর নিয়ে নামায় কি এমন আমল করেছে আমার মুয়াবিয়া কি এমন ভালো গুণ ছিল ভালো আমল ছিল যার কারণে আরশের উপরে তার এত সম্মান سيدنا জিব্রাইল বললেন নাবি তেমন কোন বড় আমল নয়